হে সূর্য শীতের সূর্য হেম শীতল সুদীর্ঘ রাত তোমার প্রতীক্ষায় আমরা থাকি যেমন প্রতীক্ষা করে থাকে কৃষকদের চঞ্চল চোখ ধান কাটার রোমাঞ্চকর দিনগুলির জন্যে হে সূর্য তুমি তো জানো আমাদের গরম কাপড়ের কত অভাব সারা রাত খড়কুটো জ্বালিয়ে এক টুকরো কাপড়ে কান ঢেকে কত কষ্টে আমরা শীত কাটাই সকালের এক টুকরো রোদ্দুর এক টুকরো চেয়েও মনে হয় দামি ঘর ছেড়ে আমরা এদিকে ওদিকে যাই এক টুকরো রোদ্দুরের তৃষ্ণায় হে সূর্য তুমি আমাদের স্যাঁতস্যাঁতে ভিজে ঘরে উত্তাপ আর আলু দিও আর উত্তাপ দিও রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে হে সূর্য তুমি আমাদের উত্তাপ দিও শুনেছি তুমি এক জ্বলন্ত অগ্নিপিণ্ড তোমার কাছে উত্তাপ পে পে একদিন হয়তো আমরা প্রত্যেকে এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব তারপর সেই উত্তাপে যখন পূর্বে আমাদের জড়তা তখন হয়তো গরম কাপড়ে ঢেকে দিতে পারবো রাস্তার ধারের ওই উলঙ্গ ছেলেটাকে আজ কিন্তু আমরা তোমার ऑक्रीपोन उत्तपेर पार्थे न अच्छा